হ্যালো বন্ধুরা, লাইফে যদি অনেক টাকা ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে আজই এই তিনটা স্কিল আপনার জন্য সবচেয়ে বেস্ট হবে। পৃথিবীর সবচেয়ে হাই ডিমান্ডিং তিনটি স্কিল হলো number one A I automation set up. যখন আপনি কোনো আমেরিকা ক্লায়েন্টদের একটি এআই অটোমেশন সেট আপ করে দেবেন, তারা আনুমানিক পাঁচশো থেকে এক হাজার ডলার পে করবে, যেটা বাংলাদেশি টাকায় অনেক টাকা। এমন একটি এআই স্কিল শিখতে পারেন, অথবা ডিজিটাল মার্কেটিং, অথবা ভিডিও এডিটিং, অথবা অনলাইনে প্রোডাক্ট সেল করা। এই তিন চারটার মধ্যে যে কোনো একটি যদি আপনি শিখেন, তাহলে আগামীতে আপনার আর চাকরির পিছনে কখনোই দৌড়াতে হবে না, চাকরি আপনার পিছনে দৌড়াবে। কারণ আমেরিকার কোনো ক্লায়েন্ট যদি কোনো আমেরিকার ফ্রিল্যান্সারকে হায়ার করে, সেক্ষেত্রে যদি তার পাঁচ হাজার ডলার লাগে, সেই একই আমেরিকার ক্লায়েন্ট যদি কোনো বাংলাদেশি ফ্রিল্যান্সারকে হায়ার করে, সে কাজটা সে পাঁচশো থেকে এক হাজার ডলারে করতে পারবে। তাই দুই হাজার ছাব্বিশ সালে এসে ঘরে বসে না থেকে কোনো না কোনো একটি স্কিল অর্জন করুন, ইনশাল্লাহ ভবিষ্যতে আপনার অনেক কাজে লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।